আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। সময়টা অনেক খারাপ যাচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। সর্বশেষ যে আপডেট আমরা দেখছি এই মুহূর্তে, রাশিয়ার সীমান্ত অঞ্চলে ঢুকে প্রায় 50-এর অধিক যেই মানে কি বলে যে 50 কিলোমিটারের অধিক এরিয়া দখল করে নিয়েছে ইউক্রেনীয় সেনারা। অপরদিকে ইউক্রেনীয় সেনাদেরকে বিতাড়িত করার জন্য রাশিয়া তাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে চেষ্টাটা আমার কাছে সর্বোচ্চ মনে হচ্ছে না, আমার কাছে মনে হচ্ছে যে রাশিয়া চাইলে 5 মিনিটেই আসলে এই সীমান্তটা খালি করতে পারে। তবে I don't know যে পুতিন আসলে মাথার মধ্যে কোন বুদ্ধি নিয়ে কাজ করতেছে। তবে পুতিনের প্ল্যান বি যেটা, সেটা আমরা দেখলাম যে রাশিয়ার যে কোনো বিপদে একটা বিশ্বস্ত টিমমেট আছে। টিমমেটটার নাম কি? চেচনিয়া। চেচনিয়ার যিনি প্রধান আছেন, চেচনিয়ার যিনি কি বলে যে কিং আছেন, রমজান কাদিরভ। দিন শেষে রমজান কাদিরভের নেতৃত্বে একটা টিম এই মুহূর্তে মাঠে নেমেছে। তবে তাদের কাজটা একটু ভিন্ন রকমের হচ্ছে। যেমন সীমান্তবর্তী ইউক্রেনের যেই অঞ্চলগুলো আছে, ইউক্রেন চেষ্টা করছে রাশিয়াকে দখল করতে, আবার চেচনিয়া সেখানে ভিন্ন আরেকটা যুদ্ধ তৈরি করার চেষ্টা করছে যে ইউক্রেনের বেশ কিছু অঞ্চল আবার চেচনিয়া দখলের চেষ্টা চালাচ্ছে। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় সীমান্তবর্তী একটি গ্রাম দখলের দাবি করেছে রুশ সেনারা, আর এখানে প্রধান ব্যাকআপ হিসেবে কাজ করছে আপনার চেচনিয়া। তবে তাদের এমন দাবি অস্বীকার করেছে ইউক্রেনের কর্মকর্তারা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স তারা বলছে যে রাশিয়ার চেচনিয়া অঞ্চলের নেতা রমজান কাদিরভ দাবি করছেন চেচেন ভিত্তিক বিশেষ বাহিনী তাদের যে আছে সেই ইউনিটের নেতৃত্বে রুশ বাহিনী ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় সুমি অঞ্চলের রিজিপকার একটি সীমান্তবর্তী এলাকা আপনার দখল নিয়েছে। এটি নিয়ন্ত্রণে রুশ সেনাদের নেতৃত্বে ছিল আখমাদ চেচনিয়া যে স্পেশাল ইউনিট আছে। আপনাদের খেয়াল থাকার কথা যে ইউক্রেনে রাশিয়ার মানে পক্ষে চেচনিয়ার যেই ইউনিটটা সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিল, আহমদ যে ইউনিট আছে সেটা দুর্ধর্ষ সকল যোদ্ধারা এটার মধ্যে কাজ করে। রমজান কাদির বলছে যে সেখানে বড় আকারের পরিকল্পিত অগ্রগতি করেছে সেনারা এবং উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হওয়ায় ইউক্রেনীয় সেনাবাহিনী সেখান থেকে পিছু হটতে বাধ্য হয়েছে। সুমির এক স্থানীয় কর্মকর্তা ইউরু জার্কো তিনি আপনার ইউক্রেনীয় গণমাধ্যম সাসপিলনে দেওয়া একটি সাক্ষাৎকারে বলছেন, রুশ সেনারা যে দাবি করছে সেটা শতভাগ সত্যি না হলেও এখানে সেনাদের উপস্থিতি বেড়েছে। আর এই মুহূর্তে কুরস্ক অঞ্চলে আস্তে আস্তে আরও কিছুটা অগ্রসর হওয়ার যেই যাত্রাটা আমরা গত 7 দিনে দেখেছি সেটা অনেকাংশে থেমে গেছে। চেচনিয়ার সেনাদের একটা কমান্ডো ইউনিট রাশিয়ার সেনাদের পক্ষ হয়ে কুরস্ক অঞ্চলেও অভিযান চালানোর পরিকল্পনা করছে। আর সবকিছু মিলিয়ে রাশিয়ার যে সেনাবাহিনী আছে তারা ওই এলাকাতে আরো ব্যাপক সেনা মোতায়েন করছে। কিন্তু আমি একটা জিনিস আসলে বারবারই বুঝি না, রাশিয়ার এলাকাতে ঢুইকা প্রায় 70-80টা গ্রাম দখল করে ফেলল, একটা গুরুত্বপূর্ণ ব্রিজ গুড়িয়ে দিল, এমন একটা শহর দখল করলো যেই শহর দিয়া রাশিয়ার যে গ্যাসের ব্যবসা ইউরোপিয়ানদের সাথে, সেই মানে কন্ট্রোলিংটা নেওয়া হচ্ছে। এখন এরা যদি এই পাইপলাইনটা কাইটা দেয় বা ক্ষতিগ্রস্ত করে, তাহলে রাশিয়া অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়বে। এমনকি একটা শহর দখল করে ইউক্রেন যখন সেখানে তাদের প্রশাসনিক কার্যক্রম চালাচ্ছে, তখনও রাশিয়া এক অদ্ভুত কারণে নীরব। এখন পর্যন্ত ইউক্রেনীয় সেনাদের যতটুকু অর্জন, এটা এমন বড় কোনো অর্জন হয় নাই যেটাকে মোকাবেলা রাশিয়ার পক্ষে সম্ভব না। তবে রাশিয়ার ভূমিকা নিয়ে আমি নিজেও একটু আশ্চর্য হচ্ছি যে কেন এত ধীরগতি বা কচ্ছপ গতিতে নিজেদের সীমান্ত, নিজেদের এলাকা, নিজেদের রাষ্ট্র দখল করতেছে ইউক্রেন, সেইখানেও কেন এই শান্ত ভূমিকা? পুতিন অনেক কিছু হালকা নিচ্ছে নাকি ভেতরে ভেতরে অন্য কোনো ঘটনা ঘটছে, আমি আসলে বুঝতেছি না। তবে যে কোনো কিছু প্রথম অবস্থাতেই যদি এটাকে থামানো না যায়, পরবর্তী সময় এটাকে থামানো কষ্টকর হবে। চেচেন যোদ্ধাদের এই মুহূর্তে আমার মনে হয় না যে প্রয়োজন ছিল, বাট চেচেনরা সামনে আসছে, এটা পজিটিভ। রাশিয়া চাইলে নিজেরা এগুলোকে কন্ট্রোল করতে পারে। অনেক বড় বড় মিসাইল টিসাইল আছে, হয়তো নিজেদের ভূমি টুমির একটু ক্ষতি হবে, কিন্তু সমানে মাটিতে এগুলোর মিশাই ফেলা দরকার। পাওয়ার আছে, but I don't know why তারা এটাকে ইউজ করছে না। দেখা যাক কতদূর যায়। তবে চেচনিয়া সবসময় রাশিয়ার পাশে ছিল, থাকবে, এমনটাই ঘোষণা রমজান কাদিরভের। ভালো থাকুন।